সহকর্মীবৃন্দ, প্রজাতন্ত্রের সকল স্তরের কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কর্মচারীবৃন্দ, আপনারা অবহিত আছেন, অবগত আছেন, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠিত হয়েছে। গঠিত পে কমিশন তার রিপোর্ট, তাদের সুপারিশ দিবেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে। আমরা তো প্রত্যাশা ব্যক্ত করছি। পে কমিশনের সুপারিশের প্রেক্ষিতে আমাদের প্রস্তাব অনুযায়ী আমরা 1:4, সর্বনিম্ন 35,000 টাকা, সর্বোচ্চ 1,40,000 টাকা ধরে 12টি গ্রেডে আমাদের পে কমিশন যেন সুপারিশ করে, আর সেই সুপারিশকৃত প্রস্তাবটি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার মেয়াদি গেজেট হিসেবে ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করবেন, এই প্রত্যয় ব্যক্ত করছি। আর নবম পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে আগামী বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন যে কর্মসূচি দিয়েছেন, পে কমিশন, নবম পে কমিশন বাস্তবায়ন শীর্ষক আলোচনা সভা ও যমুনা অভিমুখে পদযাত্রা, এই কর্মসূচি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন দিয়েছেন। আর বাস্তবায়নের দায়িত্ব প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের, আর প্রজাতন্ত্রের সকল কর্মচারীরা এই দায়িত্বশীল ভূমিকা রাখবেন। 17 অক্টোবর 2025-এর আলোচনা সভা ও যমুনা অভিমুখে পদযাত্রার মাধ্যমে পে কমিশন বাস্তবায়িত হবে, এই প্রত্যয় ব্যক্ত করে প্রজাতন্ত্রের সকল কর্মচারী ভাই বোনদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আগামী 17ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখের অনুষ্ঠানে আপনারা উপস্থিত থেকে সফল কর্মসূচির বাস্তবায়নের দাবিদার হিসেবে নিজেদেরকে মনে করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।